হ্যালো বন্ধুরা, সুস্মিতার রন্ধনশালায় সবাইকে স্বাগতম। আজকে আমি বিরিয়ানি রান্না করব এবং বিরিয়ানি রান্না করার জন্য যেসব উপকরণ লাগছে সেগুলোই আপনাকে দেখাবো। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, এই প্যানে নিয়েছি যেটাতে আমি রান্না করব। এখানে মশলা দিয়েছি শুকনো উপকরণগুলো এবং বাটা মশলা দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর বিরিয়ানির মশলা তো আছেই। যেটা না দিলেও হবে, তবে দিলে কিন্তু গন্ধটা আরও বেশ ভালো হয়। পরিমাণ মতো দিয়েছি এবং পরিমাণ মতো গুঁড়া দুধ দিচ্ছি এবং এক ফালি লেবুর রস দিচ্ছি। আর যেটা না দিলেই না, তেলটা না দিলে কিন্তু হবে না। এবং সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করব। ম্যারিনেটটা সুন্দর হলে মাংসটাও রান্না অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, আমার ম্যারিনেট করা কিন্তু কমপ্লিট। এখন আমি এটা 2 ঘন্টার মতো রেস্টে রেখে যাব এবং পরবর্তী রান্নায় চলে আসছি। রান্নাটা কিন্তু আমি উঠিয়ে দিয়েছি, সামান্য ধীরে ধীরে হিটে হয়ে যাচ্ছে এবং রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। অনেক সুন্দর কালার এসেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। ওয়াও, অসাধারণ। এখন আমি পরবর্তী রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি একটি পাত্র নিয়েছি এবং এটাতেই আমি বিরিয়ানিটা রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম এবং এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ যা যা লাগে সব দিয়েছি এবং এখানে আমি জল ছড়ানো রেখেছি। পোলাওয়ের চাল বা যেটা বলে চিনি গুঁড়া চাল, একদম প্যাকেটজাত, সুন্দর করে ভেজে নিতে হবে। যদি ঝরঝরা পোলাও রান্না করার কথা সবাই ভাবেন তাহলে কিন্তু চাউলটা অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। এবং এখানে আমি চিনি এবং লবণ দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি করবো জন্য চিনিটা কিন্তু পরিমাণ মতো ভালোই আছে, পরিমাণের থেকে একটু বেশি আছে বলা যায়, কারণ ছোট বাচ্চা আছে বাড়িতে। তো এখানে আমি কিন্তু আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা চেরা নাই, যার যেমন ঝাল, এটাতে আসলে ঝাল খায় না, কেউ ইচ্ছা করলে এটা পরে কামড় দিয়ে খেতে পারে। যাই হোক, এখানে আমি ফুটন্ত গরম জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো না দিলেই কিন্তু এইটা একদমই বেশি সিদ্ধ বা অল্প সিদ্ধ হয়ে যাবে। এবং এখানে আমি একটু অরেঞ্জ কালার ফুড কালারটা অ্যাড করছি হালকা কালার আনার জন্য। দেখুন বন্ধুরা, হালকা কালার হয়েছে, কিন্তু পরে হালকা আর একটু দিব। এবং মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে কিন্তু দমে রাখলেই আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে যাবে।
এবং আরেকটু ফুড কালার মেশালাম হালকা। এবং এখানে রোজ ওয়াটার মানে গোলাপ জল এবং কেওড়া জল দুটোই দিব জাস্ট ফ্লেভারের জন্য। রান্নাটা কিন্তু বন্ধুরা আমার প্রায় কমপ্লিট। এটা কিন্তু প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে, আর দমে থাকলেই 10% সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আর ঘিটা দিতে কিন্তু মিস করবেন না। আমার এই নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। একদমই সামান্য হিটে দিয়ে, একদমই লো ফ্লেমে দিয়ে, এবং রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। Thank you বন্ধুরা।